দুঃখ ব্যথা নয়, হেসে খেলে জীবন পার।
তাই না? আচ্ছা শোনো, এই যে সামনে দেখছো lichu, তাই না?
হ্যাঁ।
এই লিচুগুলা তোমরা পাবে আর খাবে।
হ্যাঁ, আমি।
খাবে? কে কে খাবে? আচ্ছা খাবে, কিন্তু খাবো বললেই তো হবে না। এখানে দেখছো বোতল আছে, বোতলটা ফ্লিপ করতে হবে। যে করতে পারবে সেই পাবে lichu, যে জয়টা ফ্লিপ করতে পারবে সে তয়টা lichu পাবে। যতক্ষণ lichu থাকবে ততক্ষণ খেলা চলবে, ঠিক আছে? তো প্রথমে ফ্লিপ করবে কে?
তোরি
তরিমণি। তরিমণি, হ্যাঁ, লিচুটা এইদিকে সরিয়ে রাখো। তাহলে প্রথমে ফ্লিপ করছে আমাদের তরিমণি। তরিমণি ফ্লিপ করো।
করো।
আরে গুড, এক। ও একটা, একটা নিয়ে নাও, একটা নিয়ে নাও, একটা নাও। রিমু কি হলো এটা, কি হলো? তোরই তো খায়া নিলে তো তুমি আগেই সব।
তোরই পাশে খাবে না।
আচ্ছা এবারে লয় দেখি, লয় এক,
না, ধন্যবাদ লয় আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
একটা নিয়ে নাও, লয় একটা নিয়ে নাও, গুড। না এবারে তুমি, নো নো, মাইমা, এবারে মাইমা, দেখা যাক কি হয়, পারবেন?
তো পারবই না বাবা। পারবেন পারবেন, পারতে হবে। ইস,
ও মা,
সমস্যা নাই, পরের বার আবার হবে।
আবার হবে, সুযোগ আছে, সমস্যা নাই। ও না,
হলো না।
এই তৈরি হয়ে গেছে নাকি?
তোরই সব
ও
আরে গুড, দুই, দুইটা।
দুইটা।
তোরে মনে, তোরে মনে
থামো, আমি দিই, আমি দিই। আহা থামো, তোমাকে এরকম সুন্দর দুইটা দিলাম, ঠিক আছে? না রিমু, না
আরে মোর হলো না।
রিমুর হলো না, লয়।
দুইবার কিন্তু হলো বাবাকে।
ও গুড গুড গুড, লয় তো হবে।
লয় শেষ করো না, সব শেষ করে দিল রে,
দুই দুই দুই, তিন, এই আস্তে, চার, পাঁচ, ছয়,
লয় শেষ করে দিল সব।
আরে সব নিচে আমার মারে না।
সাত, এই থামো থামো থামো, নয়,
আটটা।
আটটা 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 আটটা,
এটা বেশি হয়ে গেল।
লয় আটটা। দেখি এখানে কয়টা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর কই একটা ছিল না?
সাত,
আট।
আট। আরে লয় সব খেয়ে নিয়েছে।
সব খাইছে
রেডি, আটটা নিয়ে নিয়েছে। এবার দেখা যাক তোমার কপালে কি।
lichu অর্ধেকটা কমেও গেছে।
নাও, হ্যাঁ নাও।
হবে না। এই হলো না।
মামা, ও
ও হয়ে গেছে একটা।
দারুণ, ইস তাও ভালো।
ও একটা একটা একটা।
মামা মামা আজকে প্রথম খেলে তাও পারছে, এটা অনেক বড় একটা ব্যাপার।
ও নো, হয়নি হয়নি হয়নি। এক,
এই লয়, এবার তো বাবা মনে হয়
দুই, লয় কয়টা? তিন।
শেষ।
ও তিনটা, তিনটা, এই যে তিনটা।
ও ধন্যবাদ।
তরি, তুমি খেলবে না খাবে?
খেলবো, খাবো।
ও খেতে আছো যে। আচ্ছা না, তুমি খেলো দেখি।
হয়নি।
ও হয়নি তরি। রিমো হয়ে গেছে, হয়ে গেছে রিমো।
আরেকটা।
আরো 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 আরো, হ্যাঁ দুইটা, এই দুইটা, দুইটা নাও, দুইটা নাও, দুইটা নাও।
নিয়ে নাও।
সুন্দর, অনেক ব্যস্ত বলবে।
লয়
লয়, উফ, লয় সুযোগ দিও।
লয়, এক,
লয় দুই,
দুই, তিন,
লয় চার,
চার, পাঁচ, চারটা, চারটা লয় নাও, চারটা নাও,
লয় চার লয়।
ও চারটে আছে।
দারুন দারুন দারুন।
চারটে আছে। Good good. ও এক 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 নাও।
প্রথমটা হয়ে গেছে মায়ের, দ্বিতীয়টার জন্য লড়াই হয়নি।
হয়ে গেছিল।
ও একটা হয়েছে অন্তত, নাও একটা নাও,
নিয়ে নাও, খেয়ে নাও। খেয়ে নাও, খাইয়ে নাও।
যাই হোক, তাও শেষ পর্যন্ত একটা পেয়েছি, এটা অনেক লয়ের সুযোগ দিয়েছে একটা।
ঠিক আছে।
ও হয়ে গেছিল।
ও মা, ও হয়েছে এক
আরেকটা।
এবার লিচু, এবার লিচু।
না এক, তারপর
নিয়ে এমনি মুখে দিবে।
লিচু।
দুই। আরে বাহ, দুই,
লাস্ট। ও শেষ।
লাস্টটা হয়নি, দুইটা, দুইটা, তোমার ঠাকুমা হবে দুইটা, দাও দুইটা।
দুইটা। এবার আমি।
হুম, এবারে তরি নাও।
ও একটা।
আরে গুড, হ্যাঁ আমারও দেখি, এক, দুই, দুই, দুইটা, তরি দুইটা, দুইটা নিয়ে নাও তরি, দুইটা।
ওই। আ দুইটা। আরেক
গুড, দেখি দেখি, হ্যাঁ গুড।
দুইটা।
এবারে রিমো, রিমো আসো, লিচু কিন্তু শেষ। ও রিমো, রিমোর একটা হয়ে গেছে।
তোরই ওদিকে। ও দারুণ দারুণ,
দুই, বাহ, দুইটা, রিমো দুইটা নাও, দুইটা নাও, ওখানে দুইটা আছে, হ্যাঁ এই দুইটা নিয়ে নাও।
সুন্দর, দারুণ।
গুড। লয়, এক, দুই,
লয় এবার বুঝি শেষ করবে। লয় তিন, লয়।
তিন, তিন, তিনটা,
এই তো।
ও
গুড, তিনটা। হ্যাঁ নাও, তুমি নাও।
এদিকে।
এক, এক, এক।
একটা।
ও একটা, একটা।
ও একটাই, তোমার কপালে একটাই, একটা পাইছো, একটা খাইছো।
ও হয়ে গেছে, এক এক এক, ও একটা, মা একটা নেন, একটা নেন, একটা নেন, গুড মা। হ্যাঁ, ও শেষ চান্স, কয়েকটা লিচু আছে, দেখা যাক।
দেখে তুমি শেষ করতে পারো নাকি? ও
এক এক
একটা
দেখি এবার লিচু শেষ হয় নাকি? আও
একটা, এক খেলো, দেখা যাক আর কয়েকটা আছে। এক,
এক,
দুই,
দুই,
এবার শেষ হচ্ছে।
তিন, আরে
তিন,
ও তিনটা ধরি, তিনটা, তিনটা দেখি।
কি হয়েছে?
আরে গুড, কয়টা?
ও ছয়টা,
তুমি সব, তোমার সব খাওয়া শেষ? তুমি তো আরো অনেক
আর এক দুই তিন
শেষ করে
পাইছো।
চার পাঁচ ছয় সাত আট
দিছে।
লয় কিন্তু খাইনি,
নয় দশ এগারো বারোটা আছে।
না খাইছো, খাইছো।
বারোটা আছে আরো না?
তিনটা খাসি, আমি তিনটা খাসি কিন্তু পনেরোটা।
রিমুর কয়টা আছে? রিমুর দুইটা আছে।
রিমু শেষ করা চাই কিন্তু শেষ করতে হবে।
আচ্ছা নাও, ঠিক আছে নাও রিমু।
পিছনে গেছো।
হলো না।
ও রিমু, রিমু মিস। হ্যাঁ লয়
চারটা,
লয়, এক দুই, দেখা যাক লয় পারে কিনা। তিন, ও শেষ।
তিন,
লয় চারটা, চারটা ফ্লিপ করে চারটা পেয়ে গেছে।
শেষ। সব লিচু শেষ।
দেখি কে কয়টা। আর দেখো আমার কাছে আর একটা আছে,
আমি ছয়, আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা আমার কাছে।
দেখি। ঠিক আছে, ধন্যবাদ, tata, bye bye, tata tata tata.
Tata.